পৃথিবীর হৃদয়ে দাঁড়িয়ে আছে এক রহস্যময় সবুজ সাম্রাজ্য, অ্যামাজন বন, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে সময় নেয়, যেন আকাশ নিজেই লুকোচুরি খেলছে। এখানে প্রতিটি গাছ হাজার বছরের পুরনো এক একটি ইতিহাস। বাতাসে মিশে আছে কোটি অদৃশ্য প্রাণের নিঃশ্বাস, এক অব্যক্ত শক্তি। এই বনের গভীরে আছে এমন সব প্রাণী যাদের নামও মানুষ ঠিকমতো জানে না। নদীর বুক চিরে বয়ে চলে অ্যামাজনের জলধারা, যেন পৃথিবীর শিরায় দৌড়ানো রক্ত। এখানে বৃষ্টি শুধু জল নয়, জীবন। প্রতি বছর হাজার হাজার প্রজাতি জন্ম নেয় আর কিছু চিরতরে হারিয়ে যায়। মানুষের লোভ প্রতিদিন এই সবুজ স্বর্গকে ছোট করে দিচ্ছে। আগুনে পড়া গাছের আর্তনাদ কেউ কি শুনছে? অ্যামাজন শুধু একটি বন নয়, পৃথিবীর প্রাণভোমরা। এটা বাঁচলে আমরা বাঁচব, আর এটা মরলে আমাদের ভবিষ্যৎ ছাই হয়ে যাবে।